বউকে রাখবেন বুকে মা কে রাখবেন মাথায় আর একটু জোরে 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 মা থাকবে মাথায় বুকার মাথা তো এক নয় জোরে জোরে বলেন না জোরে জোরে বলেন না আর মাথা এক নয় বুকের দায়িত্ব আলাদা মাথার দায়িত্ব আলাদা স্বামী ক্যারেক্টার আলাদা সন্তান ক্যারেক্টার আলাদা এবার আপনি বলবেন আমার মা যার পায়ের নিচে আমার জান্নাত বুঝবেন আমার মার পায়ের নিচে আমার জান্নাত কিন্তু বউয়ের পায়ের নিচে তো আমার জান্নাত নয় ও বউ তোমার জান্নাত আমার বুকে তুমি আমার বুকে আসো আমরা দুইজন মিলে মার পায়ের নিচে যাই জামিলা আছে জোর না জামিলা আছে শিখি নাই দোষ আমাদের স্কুল ছিল কিতাব ছিল শিক্ষকও ছিল আমরা পড়ি নাই